করো প্রথম রাতেই এত চাপ তো সহ্য করতে পারবো না একটু সবুর নিয়ে করো আরে ভাবি আপনার তো অভ্যাস আছে তবে তো কষ্ট পাচ্ছেন কেন এমন সুঠাম দেহের একজন দেবর আমার তার শরীরের ভরে একটু কষ্ট পাবো না এটা কি কখনো হয় কষ্ট পেও না ভাবি আমি তোমাকে ওষুধ এনে দেব আমি নীলা কি ভাগ্য আমার নিজে দেবরের সাথে আমার বাসর আমার বিয়ে হয়েছিল ছয় মাস আগে অনেক সুখের সংসার ছিল আমাদের কিন্তু ভাগ্যের কি নির্মল পরিহাস ছয় মাস পার হতে না হতেই আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায় আমি ঘরের লক্ষ্মী বউ ছিলাম বলে আমাকে আর এ বাড়ি ছেড়ে কোথাও যেতে দিল না আমার শ্বশুর শাশুড়ি আমার দেবরের সাথেই বিয়ে দিতে দিলো আর আমার আজই বাসর এখন বাস্তবে আসি আসবো হুম আসো ভেতরে আসো অনুমতি নিতে হবে না হাজার হোক আপনি আমার ভাবে অনুমতি না নিয়ে কি ভিতরে আসতে পারি আগে ছিলাম ভাবি কিন্তু এখন তো তোমার বউ তাই আর আজ থেকে অনুমতি নিতে হবে না আচ্ছা ঠিক আছে কিভাবে কি হয়ে গেল তাই না এতদিন ছিলেন আমার ভাবি আর আজকে থেকে আমার বউ হ্যাঁ সবই ভাগ্যের পরিহাস কখনো ভাবিনি যাকে দেবর ভেবে এসেছি এতদিন তার সাথে বাসুর করতে হবে আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না ভাবি আপনার সাথে আমার বিয়ে হলো আর সারা জীবনে এখন আমরা একসাথে থাকব সবকিছু যেন স্বপ্নের মতো হয়ে গেল আচ্ছা গল্প কালকে করব আমি আজকে অনেক টায়ার্ড এখন একটু ঘুমাবো তোমার সঙ্গে কালকে গল্প করব এখন ঘুমিয়ে পড়ো ভাবি আমি কোথায় ঘুমাবো আজকে না মানে আপনি তো আজকে আমার খাটে ঘুমাবেন তো আমি কোথায় ঘুমাবো তুমিও খাটে ঘুমাও তুমি এই পাশে ঘুমাও আর আমি ও পাশে ঘুমিয়ে যাচ্ছি আচ্ছা ভাবি ঠিক আছে আপনি ঘুমান তারপর আমি ঘুমিয়ে গেলাম আসলে নিজের স্বামীর সুখ এখনো কাটিয়ে উঠতে পারিনি আবার আমার দেবরের সঙ্গে আমার বিয়ে হলো এই জন্য অনেক কান্নাকাটি করেছিলাম যার জন্য শরীরটা অনেক দুর্বল হয়ে গেছিল শোয়ার সাথেই ঘুম চলে এসেছিল সকালে ঘুম থেকে উঠে দেখি আমার দেবর মানে আকাশ এখনো ঘুমাচ্ছে তাই তাকে ডাক দিলাম আকাশ উঠো সকাল হয়ে গেছে গোসল করে বাইরে এসো আমি নাস্তা দিচ্ছি টেবিলে আর শোনো হ্যাঁ বলেন ভাবি এখন ভাবি বলতেছো বলো কিন্তু বাইরে কি আমাকে ভাবি বলবে না তুমি করে ডাকবে এখন আমাদের বিয়ে হয়েছে বিয়ের পরে বউকে ভাবে ডাকলে লোকের সঙ্গে হাসাহাসি করবে তখন ব্যাপারটা খারাপ দেখাবে আচ্ছা ঠিক আছে তারপর আমি চলে আসলাম সেখান থেকে আকাশও ফ্রেশ হয়ে এসেই সবার সাথে বসে খাওয়া দাওয়া করলো আর আমাকে তুমি করে বললো সবার সামনে অনেক ভালো ব্যবহার করলো আকাশ মনে হচ্ছে আমি ওর প্রেম করে বিয়ে করা আমি যে আগে ওর ভাবিছিলাম এটা ওই আমাকে মনেই করতে দেয় না আর আস্তে আস্তে আমরা দুজন স্বাভাবিকভাবেই জীবন কাটাতে শুরু করলাম একদিন আকাশ আমাকে বলল নীলা এই নীলা চলো না আমরা একটু ছোট নীলাকে পৃথিবী জানি কি বলো এত তাড়াতাড়ি আমাদের বিয়ে তো এখনো এক মাসই হলো না না হোক আমার আর দেরি সহ্য হচ্ছে না একটু নতুন নীলার জন্মদিন প্লিজ আমি আমার আকাশের ছেলে মানুষের কাছে পারলাম না আর মেনে নিলাম ওর কাছে আমাকে বুকে জড়িয়ে নিল আকাশ আমার বুকের ভিতর কেমন যেন ধক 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 করছে আমি আছি তো লক্ষ্মী বউ আমার তোমার কিচ্ছু হবে না আসো আমার বুকে আসো আমি আর কিছু না বলে আকাশের বুকে ঝাঁপিয়ে পড়লাম আজকে আমিও আকাশকে আমার সব ভালোবাসা উজাড় করে দিতে চাই এই আপনারা এখনো কি দেখছেন হ্যাঁ এগুলো দেখতে হয় না আপনারা চোখ বন্ধ রাখুন আমরা এখন প্রেমের সাগরে ঢুক দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই বাই